নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বলিউড সুপারস্টার রণবীর সিংয়ের এমন একটি সিনেমা নিয়ে যা তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। কথা বলছি সম্প্রতি মুক্তি পাওয়া high octane action thriller Dhurandhar এর ফার্স্ট লুক নিয়ে। এই ফার্স্ট লুক কেন এত ভাইরাল হল, কি কি তথ্য জানা যাচ্ছে আর পরিচালক কি বড় ইঙ্গিত দিলেন, চলুন বিশ্লেষণ করা যাক। প্রথমে আসা যাক ছবিটির মূল তথ্যে। নাম dhurandhar। মুক্তির তারিখ, ছবিটি প্রেক্ষাগৃহে আসছে 2025 সালের 5ই ডিসেম্বর। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পরিচালক। এই ছবির দায়িত্বে আছেন aditya dhar, যিনি blockbuster Uri the surgical strike এর মতো ছবি তৈরি করেছেন। বোঝাই যাচ্ছে অ্যাকশনের মান কেমন হতে চলেছে। ছবিটি প্রযোজনা করছে Jio Studios. এবার আসি ফার্স্ট লুকের মূল বিষয়বস্তুতে। এই 2 মিনিট 39 সেকেন্ডের ভিডিওটি এক মুহূর্তের জন্য চোখ সরাতে দেবে না। প্রথম ঝলকে রণবীর সিংকে আমরা দেখলাম এক চরম ইন্টেন্স এবং র্যাগড লুকে। তার চোখে মুখে কোনো হাসি নেই, কেবল তীব্রতা। এটি তার আগের চরিত্রগুলোর তুলনায় সম্পূর্ণ অন্যরকম। ভিডিওর ক্যাপশন এবং এর অন্ধকার গ্রাফিক্স সমৃদ্ধ ভিজুয়ালস ইঙ্গিত দিচ্ছে যে এটি কেবল একটি অ্যাকশন সিনেমা নয়, বরং এক গভীর থ্রিলার। নির্মাতারা বলছেন এটি অজানা কিছু মানুষ এবং তাদের অপ্রতিরোধ্য লড়াইয়ের গল্প। এই ফার্স্ট লুকের দুটি সংলাপ দর্শকদের মনে গেঁথে গেছে, যা রণবীরের চরিত্রের গভীরতা তুলে ধরে। ১. প্রথম সংলাপটি সাসপেন্স তৈরি করে বলছে, বিগড়ে ফেলার সময় এসে গেছে, আপনারা এর জন্য প্রস্তুত নন। ভিডিওতে 15 সেকেন্ডের কাছাকাছি। এই কথাটিই বুঝিয়ে দেয় সিনেমার প্লটে বিশাল কোনো সংঘাত বা অপ্রত্যাশিত মোচড় অপেক্ষা করছে। ২. দ্বিতীয় শক্তিশালী সংলাপটি হল, আহত, তাই আমি কাতর। ভিডিওতে ১ মিনিট ২৪ সেকেন্ডের কাছাকাছি। এর মাধ্যমে জানা যায় প্রধান চরিত্রটি কেবল একজন যোদ্ধা নয়, তার অতীতের কোনো যন্ত্রণা তাকে এই কঠিন পথে চালিত করেছে। এছাড়া পুরো ফার্স্ট লুকে টাইটেল ট্র্যাক যোগী র ব্যবহার এই অ্যাকশন সিনেমার মেজাজকে আরও তুঙ্গে নিয়ে গেছে। সব মিলিয়ে Dhurandhar-এর এই প্রথম ঝলক বুঝিয়ে দিল যে 2025 সালের ডিসেম্বরের জন্য বলিউড একটি বড় মাপের হাই বাজেটের অ্যাকশন ছবি নিয়ে আসছে। পরিচালক aditya dhar এবং রণবীর সিংয়ের এই জুটি বক্স অফিসে কী কামাল দেখায়, এখন সেটাই দেখার বিষয়। আপনার কি মনে হয়, রণবীর সিংয়ের এই নতুন অ্যাকশন লুক কি দর্শকদের মন জয় করতে পারবে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও সিনেমা বিশ্লেষণ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।